সুপ্রিয় দর্শক, HOQUE GREEN WORLD চ্যানেলে আপনাদের জানাই স্বাগত। বর্তমানে আপনারা বিভিন্ন সিজনাল ফুল, যে ফুলগুলো আমরা সাধারণত শীতকালে করে থাকি, সে ফুল নিয়ে সবাই ব্যস্ত আছে। আমি আর সেই ফুলগুলো আমি দেখাচ্ছি না, প্রচুর রকমের ফুল আছে, তবে একটুখানি দেখালে ভালো হয়। আমার এখানে 15টা কালারের চন্দ্রমল্লিকা আছে। ওইখান থেকে দেখুন আমার বিভিন্ন রকম পিটুনিয়া, এখানে প্রায় 10টা কালার পিটুনিয়া আছে। আর গাঁদা তো আছে বিভিন্ন কালারের, এই সাইডে আছে, ওই সাইডে বেগুন ফুলিয়া আছে, আর একটু চলে এসে এটা এখানে গাছটি নষ্ট হয়ে গেছিল বর্ষায়, তাই আমি এখানে গ্রোয়িং ব্যাগে এটাকে আমি রেখেছি। আর বিভিন্ন রকম চারা এখানে বসানো আছে বিভিন্ন গাছের, এই যে দেখতেই পাচ্ছেন এখানে বিভিন্ন রকম গাছ, তার স্ট্রবেরি রয়েছে এখানে রয়েছে। তো যাই হোক, আমি এসব আর নতুন করে দেখিয়ে আপনাদেরকে আর সময় নষ্ট করবো না। এবার আমি চলে যাচ্ছি আমি যে কাজের জন্য। আদতে বিষয়টাকে খুব সহজ মনে হলেও যে জিনিসগুলো খুবই সহজ সেগুলোই আমরা অনেক সময় ভুল করে বসি। যেমন আজকের বিষয়টা হচ্ছে আমি গাঁদা গাছ কিভাবে বসাবো। এটা তো ঠিকই যে আমরা গাঁদা গাছ নার্সারি থেকে কিনে নিয়ে আসি, এরকম চারা নিয়ে আসি বা এরকম চারা নিয়ে আসি, নিয়ে এসে একটা টবে মাটি নিই, সে ওয়েল ড্রেনেজ করে হোক বা যেভাবে হোক আমি এটা করে বসিয়ে দিই, গাছে ফুল হয়, এটা স্বাভাবিক, আমারও হচ্ছে, এটাও ঘটনা। তবে হ্যাঁ, আপনি কিছু প্রচলিত ধারণা থেকে একটু যদি আলাদা কিছু করতে না পারেন তাইলে কিন্তু আপনি বিশেষভাবে আপনি গাছকে তৈরি করতে পারবেন না। এখন সেই জিনিসটাই আমরা শিখব ছোট্ট এই ভিডিওতে। তাই অনুরোধ আপনাদের কাছে যে স্কিপ করবেন না দয়া করে ভিডিওটি। চলুন আমরা গাঁদা গাছ সরাসরি এরকমভাবে বসিয়ে দিলে যে তার রেজাল্ট খুব একটা ভালো হয় না, তার থেকে নতুন একটা পদ্ধতি শেখাবো। সেই পদ্ধতি যদি আপনি অবলম্বন করেন তাহলে আপনি দেখতে পাবেন অভূতপূর্ব একটা রেজাল্ট। কি সেই অভূতপূর্ব রেজাল্ট, চলুন সেটা দেখতে যাই। দেখুন, আমি এই গাছটা যেভাবে বসাবো, এখানে ইতিপূর্বে আমি বসেছি এবং এই ছোট্ট গাছের এইখানে দেখেন, এখানে একটা সিঙ্গেল গাছ, কিন্তু এইখানে দেখুন ঝাঁকড়া শুরু হয়েছে। কিংবা এই গাছটাকে যদি আমি বাদও দিই, এখানে রেখে দিই, আমি একটা আর গাছ দেখেছি, আমি নতুন পদ্ধতিতে বসিয়ে দিয়ে কি রেজাল্ট পেয়েছি। যেমন এখানে দেখুন গাছটি তৈরি হচ্ছে বিশাল ঝাঁকালোভাবে, মানে মনে হচ্ছে আর 10টা ব্রাঞ্চ নিয়ে তৈরি হচ্ছে। কিভাবে কেন হচ্ছে এভাবে? আমি তো গাছটা এরকম সিঙ্গেল লাগলে তো আর 10টা ব্রাঞ্চ হবে না। এই ধরনের সিঙ্গেল যদি বসে দেন আপনি কোনো মতে আর 10টা ব্রাঞ্চ পাবেন না নিচে থেকে। কি করে হয়? তার জন্য আপনাকে এরকম মাটি কিনে নিয়ে আসবেন আপনি বাজার থেকে, হ্যাঁ এটা ঠিকই, বা বাড়িতে সিড থাকলে সিড থেকে তৈরি করবেন, যেভাবে করবেন চারা করবেন। চারা করার পর কি করবেন, আপনি এই যে চারাটা গাছে, চারাটাকে এইভাবে ফেলে রাখুন। ফেলে যখন জল দেওয়ার দিয়ে দিলেন, দিয়ে এভাবে ফেলে দিলেন। ফেলে দিলে কী হবে, গাছটা কিন্তু স্বাভাবিকভাবে উপর দিকে উঠতে শুরু করবে। কিভাবে উঠতে শুরু করবে সেটার একটা নমুনা দেখায়। যেমন যদি ছোট গাছ হয় তো আপনি এভাবেও রাখতে পারেন, তাহলে এইভাবে না রেখে আমি গাছটাকে রাখছি এইভাবে, এই যে দেখতে পাচ্ছি, কিংবা গাছটাকে আমি এইভাবে না রেখে গাছটাকে রেখেছি এইভাবে। তাহলে আপনি দেখতেই পাচ্ছেন এখানেও কিন্তু 1 2 3 4টা বাঞ্চ নিয়েছে। এখানেও এটা সবে শুরু করেছি, ফলে এখান থেকেও কিন্তু বাঞ্চ নেবে এইভাবে। তাহলে এইটা সিঙ্গেলের জায়গা, এখান থেকেও আমার বাঞ্চ নেবে বেশ কিছু, সেটাই আমি আজকে আপনাদের দেখাবো। তাহলে এটাকে আমি আলাদা করে রেখে দিচ্ছি এই জায়গাতে।
আর নতুনভাবে একটা সিস্টেম দেখাচ্ছি যে এই গাছটাকে আমি বেশ কয়েকদিন থেকে ধরে এভাবে রেখেছিলাম, ফলে আমার কিন্তু এখানে একটা অভূতপূর্ব রেজাল্ট যে পাবো আমি আগামী 2 সপ্তাহের মধ্যে। মানে এখানেও বাঞ্চ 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 ভর্তি আছে, প্রচুর হয়েছে। কেন এটা হলো? কারণ গাছটা এইভাবে থাকার কথা, এইভাবে গাছটা এইভাবে এদিকে বাড়ছে। আসলে এখানে করলে কি হয়, এইদিকে প্রচুর শেকড়, এখানেও প্রচুর শেকড় হবে। এবার আমি এটাকে ধরেন বের করছি, একটু হালকা বাড়ি দিলেই এই যে বেরিয়ে যাচ্ছে। দেখতেই পাচ্ছেন কিভাবে এখানে একেবারে শেকড় বেরিয়েছে। আর গাছটাকে আমি এইভাবে বসালে কিন্তু শেকড় থেকে শুধু খাবার নিতে হতো, কিন্তু এবার কি হবে, এই যে এইভাবে আমি বসাবো গাছটাকে, দেখতেই পাচ্ছেন আশা করি। এই যে তাহলে কি যতগুলো শেকড় আমার তৈরি হয়েছে সেটি তো পাচ্ছেই, প্লাস গাছটা যে যেটুকু রাউন্ড ফিগার যেটা হচ্ছে সেখান থেকেও কিন্তু একটা শাখার রুট তৈরি হয়ে গিয়ে গাছটা কিন্তু এখানে খাবার নিতে পারবে। এই যে এইভাবে আশা করি বোঝাতে পেরেছি। তাহলে এতগুলো যখন ও খাবারের জায়গা পাচ্ছে, মানে খাবার নিতে পারছে, ব্যাস এর একেবারে কামাল। মানে আপনি এই ভিডিওটা যদি আমার 2 সপ্তাহ পরে দেখেন, দেখবেন এখানে অনেকগুলো ঝাড়ের মতো, যেমন এখানে ঝাড় হয়েছে তৈরি, এই জায়গাতে ঝাড় হয়েছে, কিংবা এই যে ছোটো একটা ঝাড় হয়েছে, প্রচুর ঝাড়, তো এরকম, কিংবা এই যে এই গাছটাকে যেমন দেখতে পাচ্ছেন ছোটো গাছে ঝাড়, তাহলে এখানেও কিন্তু অনেকগুলো ঝাড় তৈরি হয়ে আসবে। তো আশা করি বন্ধুরা আপনারা বুঝতেই পারছেন। এইবার এখানে পর্যাপ্ত আমি জল দিয়ে মোটামুটি 3-4 দিন আমি একটু সেমি ছেড়ে রাখবো, তারপরে 1 সপ্তাহ পর থেকে আমি এই গাছটাকে রোদে দিয়ে দেবো। এই রেজাল্ট আপনাকে আমি দেখাতে পারবো 3 থেকে 4 সপ্তাহ পরে কি পরিবর্তন হয়েছে। তো সেই ভিডিও দেখতে হলে বন্ধুরা অবশ্যই আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, আর যারা করেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা কথা হবে, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।